আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো RFL এর বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলের wardrobe। আমার সামনে কিন্তু অনেক wardrobe আছে যেগুলো আপনাদেরকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের লাগবে তারা কিন্তু A to Z video দেখে আপনারা অর্ডার করতে পারবেন। জাস্ট আমি ওয়ারড্রোবগুলোর সাইজ এবং দাম বলবো, ভিডিও বেশি লং করবো না, একটা একটা ডিটেলসে বলা সম্ভব না। জাস্ট আমি একটু বলি, আপনারা একটু দেখে নেন। আমার সামনে যে wardrobe দুইটা দেখতে পাচ্ছেন পাশাপাশি হোয়াইট কালারের মধ্যে, এই wardrobe দুইটা 8500 টাকা, ক্লাসিক 5 ড্রয়ার। যাদের প্রয়োজন তারা যে শুধু ক্লাসিক 5 ড্রয়ার কী কালার আছে বললে আমরা জাস্ট ছবিগুলো দেবো, ওইখান থেকে চুজ করে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্লাসিক 5 ড্রয়ার 8500 টাকা দাম। পাশাপাশি যে দুইটা মডেল দেখতে পাচ্ছেন আমি একটু সুন্দরভাবে দেখাই, দেখুন সম্মানিত ভিউয়ার্স। এর পরবর্তীতে আমার সামনে আরও দুইটি মডেলের ক্লাসিক 5 ড্রয়ার আছে, দুটি কালারের দেখতে পাচ্ছেন, একটি রেড কালারের মধ্যে এবং একটি হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এই দুইটার প্রাইসও 8500 টাকা। যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এর পরবর্তীতে আমার সামনে দেখতে পাচ্ছেন একই সিরিয়ালে পাঁচটা wardrobe একটু দূর থেকে দেখাই, জায়গার স্বল্পতার কারণে এভাবে ভিডিও করতে পারতেছি না। দেখতেই পাচ্ছেন অনেক মডেল তো। হ্যাঁ, 5 drawer, single 5 drawer, হ্যাঁ সিঙ্গেল 5 ড্রয়ার এটা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল 5 ড্রয়ার লম্বাভাবে দেখতেই পাচ্ছেন। এই পাশে আছে লম্বা সিঙ্গেল 5 ড্রয়ার, এই পাশেও দেখতে পাচ্ছেন। সবগুলো প্রাইস হচ্ছে 6600 টাকা। যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এর পরবর্তীতে আমার সামনে দেখতে পাচ্ছেন RFL এর ডাবল 5 ড্রয়ার wardrobe দেখতে পাচ্ছেন। এই যে ব্লু কালার যে ওয়ারড্রোবটা দেখতে পাচ্ছেন, এই ওয়ারড্রোবটার প্রাইস হচ্ছে 11570 টাকা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এরপরে যেটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এটা 11500 টাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হোয়াইটের মধ্যে ফুলের ডিজাইন। এটা 5 ড্রয়ার, RFL 5 drawer দেখতেই পাচ্ছেন, ডাবল 5 ড্রয়ার কিন্তু এটার প্রাইস হচ্ছে 11500 টাকা। এরপরে পাশাপাশি যে দুইটা মডেল দেখতে পাচ্ছেন, এই পাশে একটা এই পাশে একটা দেখতে পাচ্ছেন, এই দুইটা প্রাইসও 11570 টাকা। যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু আরও wardrobe আছে ওই পাশে, ওগুলোও দেখাবো। জাস্ট এই পাশে জুতার র্যাক দেখতে পাচ্ছেন, জুতার র্যাকও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জুতার র্যাক আছে। এই পাশে আবার আর একটা wardrobe আছে দেখতে পাচ্ছেন, এটা 11570 টাকা। আর এই পাশে একটা আলমিরা আছে, আলমিরাটাও চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসও আমরা নিচ্ছি হচ্ছে মাত্র 8950 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরপর দেখুন ক্লাসিক 4 ডোয়ার wardrobe দেখতে পাচ্ছেন, ক্লাসিক 4 ডোয়ার। এই এই দুইটা ওয়ারড্রোবের প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। দেখতে পাচ্ছেন ক্লাসিক ফোর ড্রয়ার, খুবই সুন্দর মডেলের। এরপরে যে ওয়ারড্রোবগুলো দেখতে পাচ্ছেন ওটা ক্লাসিক ফোর ড্রয়ার, ক্লাসিক না সিঙ্গেল ফোর ড্রয়ার, 5400 টাকা করে মডেলের যে wardrobe কালার দেখতে পাচ্ছেন, যেটা প্রয়োজন সেটা কিন্তু আমাদের স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন। এরপরে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডাবলের মধ্যে খুবই হট মুভিং কয়েকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই পাশে যেটা আছে এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা, দেখতে পাচ্ছেন। এরপরে এই পাশে যেটা আছে এটার প্রাইস 11,500, 11,775 টাকা। এরপরে যেটা আছে এটা 11,570, পাশেরটাও 11,570 টাকা। সবই কিন্তু ডাবল wardrobe, যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আর একটা কথা, অনেক প্রতারক চক্র তা আমাদের ভিডিও কপি করে কিন্তু পোস্ট করে, অগ্রিম আমরা কিন্তু ডেলিভারি চার্জ নিই না, আপনারা কেউ অগ্রিম ডেলিভারি চার্জ দিবেন না, দিলে কিন্তু ধরা খাবেন। দেখতে পাচ্ছেন ক্লাসিক না, এগুলো হচ্ছে সবই সিঙ্গেল ফোর ড্রয়ার, দেখতে পাচ্ছেন আলাদা আলাদা, সব কিন্তু আলাদা আলাদা, এগুলো আলাদা আলাদা প্রাইস। এগুলো সবগুলো সিঙ্গেল যেগুলো আছে ফোর ড্রয়ার 5260 টাকা থেকে শুরু, দেখতেই পাচ্ছেন। এরপরে এই যে এই পাশে যে চারটা আছে দেখতে পাচ্ছেন, এই চারটার প্রাইস হচ্ছে 5400 টাকা, দেখতেই পাচ্ছেন। স্পেসের কারণে একটু দেখানো কষ্ট হচ্ছে, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন এগুলো 5400 টাকা। এই পাশে একটা ক্লাসিক আছে যেটা প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স ভিডিও বেশি লং করবো না। এরপরে কিচেন র্যাক আছে আমাদের কাছে, কিচেন র্যাক, এরপরে বিভিন্ন সাইজের ছোট বড় র্যাক সবই আছে। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন এবং চাইলে আপনারা আমাদের স্টোর থেকেও পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।